হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এক জায়গায় যাবো রেডি হয়ে গেছিলাম। দেখো রিঙ্কি চলে এসেছে, ও খুব হাসছিল। আমরা বেরিয়ে পড়েছি। এত রোদ যে ছাতা নিয়ে বেরোতে হয়েছিল। আমরা দুজনে মিলে হাঁটছি রোদেতে। ও এত গরম কি বলবো। রাস্তাতেও চলে এলাম, রাস্তাতেও হাঁটছি হাঁটছি তো হাঁটছি। বলবো তোমাদেরকে কোথায় যাচ্ছি সেটা তোমরা নিজেরাই জানতে পারবে। আবারও দেখো একটু ঢং করে পোজ দিয়ে দিলাম ছাতা নিয়ে। চলে এসেছি আমরা প্রায় আমাদের গন্তব্যস্থলে। দেখতেই পাচ্ছ তোমরা কি হচ্ছে সেখানে, তোমরা একটু বাদেই জানতে পারবে যে ওখানে কি হচ্ছে, কেন আমি এত রোদেতে যাচ্ছি ওখানে।
রক্তদান জীবন দান, রক্তদান করুন, মানুষের জীবন বাঁচান।
আমরা দেখতে পাবো, দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
আমরা অনেকটা হয়ে গেছি,
এখানে কি হচ্ছে তোমরা একটু বাদেই দেখতে পাবে সব কিছু, যে কেন এসেছিলাম, কিসের জন্য এখানে কি করতে এসেছি, দেখতে পাবে সব কিছু।
যারা বাকি আছেন আপনারা চলে আসুন।
দেখতে থাকো আমার ভিডিওটা। এ দেখো আমি লাইনে দাঁড়িয়েছি। হ্যাঁ ঠিকই ধরেছো, আমি রক্তদান শিবির কেন্দ্রতে এসেছি। লাইফে ফার্স্টটাইম রক্ত দিতে এসেছি, এর আগে কোনোদিনও দিইনি। যে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, লাইনে দাঁড়িয়ে একজনকে জিজ্ঞাসা করছিলাম, একটা বৌদি হয় যে তুমি ভালো আছো? দিয়ে রিঙ্কি পেছন দিকে আমার ভিডিও নিচ্ছিল। এ দেখো অনেকেই এখানে রক্ত দিচ্ছে। আমার একটু ভয় ভয় করছিল, বাট তবুও সাহস নিয়ে এগিয়ে গিয়েছিলাম। ভয় কিসের, এক বোতল রক্ত দিতে আবার ভয় কি লাগে। এখানে সবাই রক্ত দিচ্ছিল, দেখো সবাই কত সুন্দরভাবে রক্ত দিচ্ছে। যে আমি লাইনে দাঁড়িয়ে রয়েছি দেখো, এরপরে আমার পালা। আমি দাঁড়িয়ে রয়েছি, দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কি করে ইঞ্জেকশনটা ফুটছে, আমার লাগবে না তো। আমার খুব হাসিও পাচ্ছিল। তারপরে এই যে এখানে কাজ চলছে, সব যারা রক্তদান করছে তাদের সব সার্টিফিকেট নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে। আমি ওজন মাপা হয়ে গেল, আমার ওজন ঠিকঠাকই রয়েছে। এরপরে আমাকে জিজ্ঞাসা করছিলো আমি আনম্যারিড কিনা, আমার বিয়ে হয়েছে কিনা, আমার কোনো রোগ আছে কিনা। আমি যে আমাকে দেখে কি মনে হয় যে ম্যারিড বলে কি আমাকে মনে হচ্ছে? না, বলা তো যায় না, এখন তো বোঝা যায় যে কে ম্যারিড আর কে আনম্যারিড, সেটা তো বোঝা যায় না। ডাক্তারবাবু আমাকে বলছিলেন যে প্রেশার আমার চেক করছিলেন, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম।
বিএলই মেয়েরাও করে। তারপরে আমি সাইন করে নিলাম। এখানে 3 জায়গায় সাইন করতে হয়েছিল। দেখো এক জায়গায় করছি, আবার এক জায়গায় করতে হবে। রিঙ্কি শুধু আমার ভিডিও করেই গেছে। অলরেডি দু জায়গায় সাইন আমার হয়ে গেছে, আরেক জায়গায় সাইন করতে হবে। এই যে দেখো এখানে সাইন হচ্ছে, এখানে সাইন হলেই আমার আপাতত কাজ সারা। এরপর আমি যাব রক্ত দিতে। ও খুব এক্সাইটেড, লাইফে ফার্স্টটাইম আমি রক্ত দিতে যাচ্ছি। যে এখানে সার্টিফিকেটটা দিতে হয়, আর এখানে হচ্ছে ব্লাড ব্যাংকের ব্যাগটা নিতে হয়। সে ব্যাগটা আমি না না তোকে যে চলে এসেছে, সেই মুহূর্তটা আমি শুয়ে পড়লাম। দিয়ে আমি শুয়ে পড়েছি, আমার খুব হাসিও পাচ্ছিলো, আবার একটু একটু ভয়ও লাগছিল। দিয়ে যিনি ডক্টর রয়েছেন তিনি আমার হাতটা বেঁধে দিলেন। আমি বলছি আমি লাগবে? দিয়ে বললো না বেশি লাগবে না, একটু লাগবে, একটু লাগবে বলে তিনি আমার শিরাটা দেখছিলেন যে কোথায় রয়েছে, ঠিকঠাক রক্তটা আসবে কি না। দিয়ে উনি চেক করলেন। দেখো এরপরে সেই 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 সময় যেখানে একটা বড় ছুঁচ নিয়ে আমার হাতের মধ্যে কপাক করে দিয়ে দিল। আমি একটুখানি ব্যথা পেয়েছিলাম। দিয়ে দেখো আমি তাতেও হাসি, আমার যে পোজ দিচ্ছি আমার একটু মানে কি বলবো। এই যে আমি রক্ত দেওয়া হচ্ছে, এই যে আমার ব্লাড ব্যাংকের থলিতে হচ্ছে রক্তটা জমা হচ্ছে। এমনি করেই 10 মিনিট লেগে গেল আমার রক্ত দিতে। দেখো আমি রক্ত দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। আসলে যতক্ষণ না ভর্তি হবে ততক্ষণ হয়তো ছাড়বে না আমাকে। রিঙ্কি এসে সামনে থেকে একটু ভালো করে পোজ দিয়ে দিল, তুই শুয়ে থাক, আমি আরো ভালো করে তোর ছবি ভিডিওটা করে দিচ্ছি। ওখান থেকে অন্ধকার অন্ধকার লাগছিল। দেখো এখন আমি রক্ত দিচ্ছি, রক্ত দেওয়া হয়ে গেছে। তারপর ওরা হরলিক্স খেতে দিয়েছিল, খাওয়া হয়ে গেছে। তারপরে রিঙ্কি আর আমি একটু বসে বসে ঢং করছিলাম, হাতটা ওরকম করে রেখেছিলাম, 20 মিনিট রাখতে বলেছিল। দিয়ে তারপরে চলে এলাম খাবার টেবিলে, খাওয়া দাওয়ার ওরা ব্যবস্থা করেছিল। খাবার টেবিলে আমি আর রিঙ্কি বসেছিলাম। দেখো দুজনে মিলে ঢং হচ্ছে অন্ধকারেতে, এমন একটা জায়গায় খেতে বসেছি পুরো অন্ধকার। আর খাবার ক্লিপগুলো তারপর আর করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে বাইরের দিকে রওনা হয়ে গেলাম। দেখো আমাদেরকে একটা করে ব্যাগ দিয়েছিল, ব্যাগটার মধ্যে একটা সার্টিফিকেট ছিল। তারপরে বাড়ি চলে এলাম। ওরা একটা করে গাছ দিয়েছিল, দিয়ে ব্যাগটাতে দেখো দেখাচ্ছি একটা গাছ দিয়েছিল, একটা সার্টিফিকেট, গাছ, টিফিন বক্স। আমার কাকুর ছেলে মানে ভাই দেখছিল যে ব্যাগটার মধ্যে কি আছে, মিষ্টি দিয়েছিল, যে মিষ্টির রস ঝরে ঝরে পড়ছিল। দিয়ে আমি বলছি মিষ্টি কেন দিয়েছে আবার। দিয়ে দেখো ও আমার আধার কার্ডটাই ভিজে গেল গো রসে। দিয়ে আমার মা টিফিনটা খুলছিল, একটা কলা, একটা ডিম, একটা কেক, দুটো মিষ্টি। টাটা।